রাজু, জীবনের অনেক কিছুই শেষ হয়ে যায়, কিন্তু আমাদের ভালোবাসা কখনো শেষ হবে না। সপ্নার কণ্ঠে আবেগ, ভালোবাসা এবং এক অটুট প্রতিজ্ঞা ফুটে ওঠে। সময় যতই পার হোক, তাদের ভালোবাসা দিন দিন আরও গভীর হচ্ছে। ভালোবাসার সত্যিকারের অর্থ: পৃথিবীতে কেউ চিরকাল থাকে না, কিন্তু ভালোবাসা চিরন্তন। আমরা চাই আমাদের ভালোবাসা এমন কিছু করে যাক, যা সবাই মনে রাখবে। আমাদের সন্তান যেন এমন কিছু শেখে, যা দিয়ে সে মানুষের সেবা করতে পারে। সমাজের জন্য মহান উদ্যোগ, আপন ঘর, বৃদ্ধাশ্রম ও শিশু সেবা কেন্দ্র। বৃদ্ধদের জন্য আপন ঘর নির্মাণ। যারা পরিবার থেকে বিচ্ছিন্ন, তাদের জন্য এক সুন্দর আশ্রয় হবে এই আপন ঘর। সেখানে তারা নিজেদের শেষ জীবনটাকে যেন সুখে ও সম্মানে কাটাতে পারেন। রাজু ও সপ্নার উদ্যোগে এই বৃদ্ধাশ্রম হবে সম্পূর্ণ ভালোবাসার জায়গা, যেখানে তারা একাকিত্ব অনুভব করবেন না। অবহেলিত শিশুদের জন্য বিশেষ সেবা কেন্দ্র। যারা পথে পথে দিন কাটাচ্ছে, তাদের জন্য শিক্ষা ও আশ্রয়ের ব্যবস্থা করা হবে। প্রতি বছর সব শিশু যেন ভালো শিক্ষা পায়, তার জন্য একটি দীর্ঘমেয়াদী প্রকল্প নেওয়া হবে। শিশুরা যেন শুধু বেঁচে না থাকে, বরং সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। সপ্নার হৃদয় থেকে শেষ বার্তা। রাজু, আমরা চাই আমাদের ভালোবাসা শুধু আমাদের জন্য না হোক, এটি যেন মানুষের জন্য হয়। আমাদের সন্তানদেরও শেখাবো, ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তা সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায়। আমরা যতদিন বেঁচে থাকব, মানবতার সেবায় নিবেদিত থাকব। রাজুর প্রতিজ্ঞা। সপ্না, আমি প্রতিজ্ঞা করছি, তোমার হাত ধরে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেব। আমরা একসঙ্গে থাকব, ভালোবাসব এবং মানুষের জন্য এমন কিছু করে যাব, যা কখনোই হারিয়ে যাবে না। ভালোবাসা চিরন্তন, মানবতা কখনো মরে না। রাজু ও সপ্নার গল্প যুগ যুগ ধরে অনুপ্রেরণা হয়ে থাকবে।
রাজু ও সপ্নার এই যাত্রা কেবল একটি গল্প নয়, এটি প্রেম, সংগ্রাম, সফলতা এবং মানবতার এক অনন্য ইতিহাস। তাদের ভালোবাসা কখনো শেষ হওয়ার নয়, এটি সবাইকে অনুপ্রেরণা দিয়ে যাবে চিরকাল। আপনাদের ভালোবাসা আমাদের শক্তি। আমরা যদি কোনো ভুল করে থাকি, ক্ষমা করবেন, কারণ আমরা চাই সবার ভালোবাসা আমাদের সাথে থাকুক। এই তিন শূন্য পর্বের যাত্রা এখানেই শেষ হচ্ছে, কিন্তু নতুন গল্প শিগগিরই আসছে। আমরা ফিরে আসব এমন কিছু গল্প নিয়ে যা আপনাদের জীবনে পরিবর্তন আনবে। ভালোবাসার নতুন অধ্যায়, জীবনের নতুন শিক্ষা এবং নতুন অনুপ্রেরণা আসছে খুব শিগগির। সবাইকে অনুরোধ করব, এই গল্প সবার সঙ্গে শেয়ার করুন, যেন ভালোবাসার এই অনন্য বার্তা আরও বহু মানুষের কাছে পৌঁছে যায়। আমরা যাচ্ছি, তবে খুব দ্রুত নতুন গল্প নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জীবন আনন্দ ছাড়া অসম্পূর্ণ, তাই ভালোবাসুন, হাসুন এবং জীবন উপভোগ করুন। ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত দিন, আর আমাদের ভালোবাসার যাত্রায় পাশে থাকুন। রাজু ও সপ্না, চিরন্তন ভালোবাসার গল্প।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.